আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন চিনা হাঁসের বাচ্চাগুলো এইমাত্র গ্রাম থেকে সংগ্রহ করে আনা। চিনা হাঁসের বাচ্চার কিন্তু কোনো হ্যাচারি হয় না, এটা বিভিন্ন গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে আমরা আপনাদের কাছে ডেলিভারি দিয়ে থাকি। সবসময় মনে রাখবেন চিনা হাঁসের বাচ্চা খুবই সেন্সিটিভ, শৌখিন বাচ্চা। এ একসঙ্গে দুই হাজার পাঁচ হাজার পালা কখনোই সম্ভব না। এ বিশটে পঞ্চাশটে করে পালা লাগে এবং ওখান থেকে প্যারেন্টস করে ওখান থেকে ডিমের প্রোডাকশান করে ওখান থেকে হাঁসের কোলেই ফুটানো হয়। এটা কখনোই মেশিনে ফুটায় না না যদি কেউ বলে মেশিনে ফুটানো হয় সে মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। কারণ মেশিনে ডিম দিলে অনলি বিশটে ফোটে, আপনি একশো ডিম দেবেন বিশটে ফোটে, এই লস আপনি কীভাবে পোষাবেন? এজন্য হাঁসের কোলে মুরগির কোলে করে চিনা হাঁসের বাচ্চা ফুটানো হয়। জি দেখতে পাচ্ছেন এই চিনা হাঁসের বাচ্চাগুলো এখন একটি ভাই আসছে মাদারীপুর থেকে, তাকে দিব। আর এই যে এটি যাচ্ছে আপনার সৈয়দপুর, এটি এখন সৈয়দপুরের উদ্দেশ্যে রওনা দিবে। তার আগে আমরা প্যাকিং করে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে বলে এত দূরে কিভাবে বাচ্চা পাঠাবেন? জি দেখুন আমরা কিভাবে বাচ্চা পাঠাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওর সাথে থাকুন। জি দেখুন বাচ্চাটি প্রথমে খুবই যত্ন সহকারে হাঁসের যে ক্যারেট আছে, এই ক্যারেটটা মূলত ফলের ক্যারেট। এরা ইন্ডিয়া থেকে ফল আসে এই ক্যারেটে, ফল আসার পরে এই ক্যারেটটি ওরা বিক্রয় করে দেয়। আমরা সেই ক্যারেটটি ক্রয় করে হাঁস মুরগির বাচ্চা এতে খুব যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। জি দেখুন কিভাবে আমরা হাঁসগুলো প্রথমে সাজিয়ে নিচ্ছি এই ক্যারেটে, তারপরে সাজিয়ে গুছিয়ে প্যাকিং করে তারপর ডেলিভারি দিব। যেহেতু প্রায় বারো তেরো ঘন্টা পথ আপনার পাড়ি দেবে, সে আপনার সৈয়দপুর যাবে, খুলনা টু সৈয়দপুর, খুলনা টু পঞ্চগড় গাড়িতে আমরা এটি তুলে দেবো, সৈয়দপুর থেকে সেই ভাই নামিয়ে দেবে। এরা কিন্তু এর আগে আমাদের কাছে এসে এই বাচ্চাগুলো নিয়ে গেছে, এখন এরা আবার টাকা পাঠাইছে, তাদেরকে বাচ্চাটা পাঠিয়ে দেবো। হ্যাঁ আমরা সেইভাবে ইনশাল্লাহ বাচ্চাটি পাঠিয়ে দিচ্ছি খুব যত্ন সহকারে, যেহেতু তারা আসেনি এজন্য খুব যত্ন সহকারে বাচ্চাটি সংগ্রহ করে গণনা করে করে এ গ্রেডে বাচ্চাগুলো আমরা পাঠাচ্ছি। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, ধৈর্য ধরে দেখুন কিভাবে বাচ্চা পাঠাই আমরা, কত পরিশ্রম করে কত কষ্ট করে বাচ্চাগুলো আপনাদের কাছে পৌঁছায় দিই। জি দেখতে পাচ্ছেন আমরা গণনা করে করে দিচ্ছি ব্রুডিং শেড থেকে। আপনারা বাচ্চা কিন্তু এরকম ব্রুডিং শেডে রাখবেন, তাহলে বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাচ্চার রোগ ব্যাধি কম হবে, নাভি কাঁচা থাকলে নাভি শুকায় যাবে। এই জন্যে ব্রুডিং শেডে সবসময় হাঁস মুরগির বাচ্চাগুলো রাখতে হয়। জি আমাদের সাথে থাকুন। যে দেখুন আমরা কিন্তু সব ধরনের বাচ্চা, আমরা কোনো বাছাই করে বাচ্চা রাখছি না, সবই দিয়ে দিচ্ছি। তারা অনেকে বলে আপনারা সাদা বাচ্চা কেন দেন না? না ভাইয়া, সাদা বাচ্চা যা আসবে তাই আপনাদের দেবো। এই দেখেন সাদা বাচ্চাগুলো কিন্তু আছে, আমরা কিন্তু রেখে দিই না আলাদা বিক্রি করার জন্য, আমরা আপনাদের জন্যই আনছি, আপনাদেরকেই দিব ইনশাল্লাহ। জি দেখুন দেখুন আমরা কিভাবে আপনাদেরকে কত যত্ন সহকারে এভাবে প্যাকিং করে আমরা ডেলিভারিগুলো দিয়ে থাকি। কোনো বাচ্চা অসুস্থ আছে কিনা, খিস আছে কিনা, দুর্বল আছে কিনা, ক্যাট আছে কিনা চেক করে করে এই যে দিচ্ছি।
জি দেখুন, হ্যাঁ কত সুস্থ সবল বাচ্চা। যাক, এটা আমাদের প্যাকিং করা হয়ে গেল। এখন আমরা ডেলিভারি দিচ্ছি যে ভাই মাদারীপুর থেকে, এই ভাই সকালবেলা আসছে, বিকেল পর্যন্ত অপেক্ষা করে এখন চলে যাচ্ছে বা হাঁস মুরগির বাচ্চাগুলো নিয়ে। আপনারাও এরকম সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে বাচ্চা নিতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আবারও পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।